গুড ইভিনিং বন্ধুরা, পুজো তো চলেই এলো, সবার তো কেনাকাটা শুরুই করে দিয়েছো মোটামুটি। পুজো বলে কথা, শাড়ি না পরলে কি হয় বলো তো? চলে এসেছি এই নতুন দোকানটাতে, বিপণী বিতান বেনারসি শাড়ি। বেনারসির কালেকশান তো অসাধারণ রয়েছে, আর অন্যান্য শাড়িগুলিও খুব সুন্দর। দোকানটা কিন্তু আমাদের শহরেই, দিনহাটায় গোসানি রোড হোন্ডা শোরুমের পাশেই। বন্ধুরা, তোমরা ভাবতে পারবে না শাড়িগুলো খুব সুন্দর সুন্দর। দেখো এই শাড়িটা, প্রত্যেকটা শাড়ির কালেকশানই খুব সুন্দর, কালারগুলোও খুব সুন্দর। অনেক ধরনের শাড়ি রয়েছে। আমি তো গিয়ে দেখে এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত শাড়ি পরার মতো সব ধরনের শাড়ি রয়েছে। তোমরা গিয়ে একবার ভিজিট করো অবশ্যই। আর বেনারসি শাড়ির কালেকশনগুলো তো খুবই সুন্দর। দেখো জাস্ট শাড়িগুলো, জাস্ট ওয়াও। বিশেষ করে আমার এই রানী কালারটা যা ভালো লেগেছে, আর এই ব্লু কালারটা দেখো খুব সুন্দর। সব শাড়ি তো একবারে দেখানো সম্ভব নয়, তাই আমি কিছু কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম। আরও অনেক ধরনের শাড়ি রয়েছে, তোমরা যদি শিফনের মধ্যেও নিতে চাও তাও অনেক ধরনের শাড়ি রয়েছে। ওই যে বললাম, সব ধরনের শাড়ি তো একেবারে মোবাইলে দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ব্লু শাড়িটা দেখেছো? আমার না নিজেকে পরে মনে হচ্ছিল নতুন বউ নতুন বউ ফিল হচ্ছিল। তো যাই হোক, আমি তো দুটো শাড়ি নিয়েও ফেলেছি। ও, এই কথাটা বলতে তো ভুলেই গেছি তোমাদের, কিছু কিছু শাড়ির ওপর দশ থেকে পনেরো পার্সেন্ট অবধি ছাড়ও রয়েছে, বিশেষ করে বেনারসি শাড়ি। তোমরা কিন্তু একদম এই সুযোগটা মিস করবে না। শুধু মেয়েদেরই বা হবে কেন, ছেলেরা কি আর সাজবে না বলো? ছেলেদের পাঞ্জাবি, প্যান্ট, শার্ট সব কিছু রয়েছে, বাচ্চাদেরও সব কিছু রয়েছে। তো আর দেরি কেন, তাড়াতাড়ি চলে এসো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর দোকানটাতে কিন্তু অবশ্যই ভিজিট করবে। টাটা।